হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে চৈকা শুটকির সিদ্ধ ভর্তা। তো চলুন শুরু করা যাক। এখানে আমি কিছু আলু এবং টমেটো কেটে নিয়েছি এবং নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন। এখানে আমি চৈকা শুটকিগুলো নিয়েছি, এগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিব। এখন আমি কড়াইতে দিয়ে দিব আলু, টমেটো, শুটকি, দিয়ে দিব রসুন, কাঁচামরিচ এবং পেঁয়াজ। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং সয়াবিন তেল। এখন ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে এখন এতে পানি দিয়ে দিব, যতটুকু পানি সিদ্ধ হতে প্রয়োজন হবে। সিদ্ধ হয়ে গেলে আমি এরকম আলুটা ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেলে নামিয়ে নিব। তো আজকে আমার রেসিপিটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।